নমস্কার, আমি রাজীব চক্রবর্তী। আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. সেই বহু প্রতীক্ষিত বার্ষিক রাশিফল 2026 কেমন যেতে পারে সে সম্পর্কে থাকছে আলোচনা। প্রথমেই বলে নিই যে 2026 এটাকে যোগ করলে আসে 10, আর 10-এর শূন্যটাকে বাদ দিলে আসে 1। 1 অর্থাৎ রবির প্রতিনিধিত্ব করে, রবির সংখ্যা 1, অর্থাৎ বলা যেতেই পারে 2026 রবির বছর। আর এখন যে রাশি এবং লগ্নটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কর্কট। যাদের কর্কট রাশি তাদের জন্য যেমন এই ফল, যাদের অন্য যে কোনো রাশি কিন্তু লগ্নটি কর্কট তাদের জন্যে বেশি করে প্রযোজ্য হবে এই ফল। যারা আজকে নতুন দেখছেন বলবো পাশে থাকতে হবে। আর যারা যোগাযোগ করতে চাইছেন ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলেও চাইলে যোগাযোগ করতেই পারেন। প্রথমেই যেটা বলে নেওয়ার দরকার সেটা হচ্ছে কর্কট রাশি জলতত্ত্বের ঘর, চন্দ্রের ঘর। এবছর 2026 কর্কটের ক্ষেত্রে 2025-এর তুলনায় অনেক অনেক শুভ ফল বেশি নিয়ে আসবে, অনেক ভালো যাবে নিঃসন্দেহে বলা যাচ্ছে। একদম সেক্টর ধরে ধরে একটু আলোচনা করে যাই। প্রথমেই অর্থ দিয়ে শুরু করি। দেখুন, মোটামুটিভাবে এই যে বছর 2026 আপনাদের ভাগ্যপতি অর্থাৎ দেবগুরু বৃহস্পতি, সেই ভাগ্যপতি দেবগুরু বৃহস্পতি প্রথম অংশে আপনাদের দ্বাদশ, তারপর আপনাদের রাশি তথা লগ্ন এবং তারপর ধনস্থানে অবস্থান করবেন। মোটামুটি জুন মাসের পর থেকে কর্কটের ক্ষেত্রে কিন্তু সময় সত্যি ভালো। ভাগ্য যখন রাশি তথা লগ্নে এসে উপস্থিত হয়ে যাচ্ছেন, তাহলে ভাগ্যই তো লগ্নের উপরে অধিষ্ঠান করছেন। ভাগ্যের সহযোগিতা মিলছে, ভাগ্যের সহযোগিতা মিলবে। টাকা আসে কোথা থেকে? নয় চাকরি, নয় ব্যবসা, নয় সেলফ প্রফেশন থেকে। সেলফ প্রফেশন, যারা সেলফ প্রফেশনের সঙ্গে জড়িত আছেন তাদের জুন মাসের পর থেকে কিন্তু অনেকাংশেই যোগাযোগ বাড়বে, তাদের একটা গ্রোথ আপনারা কিন্তু দেখতে পাবেন যারা সেলফ প্রফেশনের মধ্যে আছেন। অনেকেই দেখবেন আঁকা শেখান, গান শেখান, টিউশন করান, লেখাপড়া শেখান, মানে প্রাইভেট টিউটর। এদের ক্ষেত্রে কিন্তু শুভতা বা শুভ ক্ষেত্রটা কিন্তু বাড়বে। এছাড়াও যারা উকিলবাবু আছেন, প্রাইভেট প্র্যাকটিস করেন, যারা ডাক্তার, তাদের ক্ষেত্রে কিন্তু গোল্ডেন অপরচুনিটি নিয়ে আসবে।
একটা কথা এই ক্ষেত্রে আপনাদের একটু বলে দেই, দেখুন প্রত্যেক রাশি, এই প্রত্যেক ব্যক্তির জাত চক্র তো আলাদা, জন্মছক আলাদা, দশা অন্তর্দশা আলাদা। তো যাদের শুভ বৃহস্পতির দশা চলছে তারা সবচেয়ে বেশি ভালো ফল পাবেন। যারা গোচরগতভাবে ধরুন কারোর মঙ্গলের দশা চলছে, ডেফিনেটলি যোগকারক গ্রহ তার ক্ষেত্রে আপনারা ডেফিনেটলি ভালো ফল পাবেন। মঙ্গল বৃহস্পতির যদি দশা চলে নিশ্চয়ই ভালো ফল পাবেন। যদি রবির দশা চলে ভালো ফল পাবেন। যদি চন্দ্রের দশা বা অন্তর্দশা চলে, সেটা দশা বা চলতে পারে বা অন্তর্দশা চলতে পারে, মোটামুটি শুভ ফল আপনারা পাবেন। যাদের সেটা হয়তো চলছে না, তারা কি একদম খারাপ ফল পাবেন? না, ওই লেভেলে হয়তো ভালো ফল পাবেন না, কিন্তু তুলনামূলকভাবে ভালো ফল নিশ্চয়ই পাবেন। ব্যক্তিগত জাতচক্রটা কি দশা চলছে, কি অন্তর্দশা চলছে, কোন সময় এই যে শুভকর যে বছর, কোন সময়টাকে ঠিক উপযুক্তভাবে আপনারা কাজে লাগাতে পারবেন সেটা একটু দেখে নিন। তাহলেই সময়টাকে, সুযোগটাকে কাজে লাগিয়ে নিজেদের সমৃদ্ধির পথে নিশ্চয়ই এগিয়ে যান। চাকরি ক্ষেত্র কেমন থাকবে? দেখুন, প্রথমেই বলবো ষষ্ঠপতি, তিনিও দেবগুরু বৃহস্পতি, তিনি চলে আসছেন আপনাদের রাশি তথা লগ্নে এবং সেখান থেকে নবম স্থান মানে ভাগ্যস্থানে তার দৃষ্টি থাকবে। ভাগ্যস্থানে অবস্থান করে আছেন সপ্তম এবং অষ্টমপতি। প্রথমেই বলবো 5th জুনের পর থেকে কাজের যোগাযোগ বাড়বে। যারা কর্মপ্রার্থী আছেন, চাকরির চেষ্টা করছেন, অনেক চেষ্টা করেছেন, হচ্ছে না, এই সময়টাকে কাজে লাগান। দেখবেন এই সময়টা কিন্তু নতুন কর্মজগতে প্রবেশের একটা সুযোগ আপনারা পাবেন। তারপরে আবার পাবেন নভেম্বর মাসের পর থেকে যে সময়টা থাকছে, সেই সময় কিন্তু কর্মক্ষেত্রের ডেভেলপমেন্ট, নতুন কর্মজগতে প্রবেশ, এই সুযোগটা কিন্তু আপনারা আবার পাবেন। এই বছর যারা প্রমোশন বা পদোন্নতির আশা করছিলেন, নানা কারণে বিঘ্ন তৈরি হয়ে যাচ্ছিল, এই বছরে কিন্তু পদোন্নতি বা প্রমোশনের একটা ইঙ্গিত সেটা কিন্তু ডেফিনেটলি থাকছে। ব্যবসা কেমন চলবে এই মুহূর্তে, মানে কর্কটের প্রথম জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, এই সময় ব্যবসাটা কিন্তু ততখানি শুভকর ফল আপনারা পাচ্ছেন না বা পাবেন না। তাহলে কোন সময় পাবেন? পাবেন 5th জুনের পর থেকে মোটামুটি অক্টোবর মাস পর্যন্ত যে সময়টা থাকছে এক্সেলেন্ট ফল পাবেন, এক্সেলেন্ট ফল পাবেন। এই সময়টাকে কিন্তু অত্যন্ত গুরুত্ব দিয়ে কাজে লাগান, শুভ ফল ডেফিনেটলি আপনারা পাবেন।
এরপর চলে আসবো হেলথ। এই বছরটা স্বাস্থ্য নিয়ে খুব একটা উদ্বিগ্ন হওয়ার কিন্তু কারণ নেই। গোচরগতভাবে যা দেখা যাচ্ছে তাতে দেখা যাচ্ছে খুব একটা উদ্বিগ্ন হওয়ার কারণ নেই। বাবা মামা গুরুজন মোটামুটি তাদের হেলথ খুব বড় ধরনের কিছু হওয়ার সম্ভাবনা নেই। হ্যাঁ, একটু শরীর ব্যথা হলো, কোমর থেকে পায়ের দিকে, বা পেটের কোনো সমস্যা, বিশেষ করে মায়ের, এই রকম কিছু ইস্যু হয়তো ক্রিয়েট হতে পারে, কিন্তু সেটা খুব মারাত্মক লেভেলে যাওয়ার কিন্তু সম্ভাবনা কার্যত নেই। তবে যেহেতু অষ্টমে রাহু থাকছেন, পারিবারিক হেলথ একটু চিন্তার কারণ কিন্তু হবে। পরিবার বলতে কি বোঝাতে চাইছি, হয়তো ওয়াইফ বা স্বামী, এদের হেলথটা কিন্তু একটু ভোগাতে পারে, বা কোনো রিলেটিভসের হেলথ একটু ভোগাতে পারে। গুরু যারা আছেন বাড়ির, তারা মোটামুটি সুস্থ থাকবেন। কারোর বাবা যদি কোনোভাবে অসুস্থ থাকেন, নভেম্বরের পর থেকে পূর্ণ স্বাস্থ্য সুখ তারা কিন্তু ভোগ করবেন। এবার বলবেন সে তো বছরের প্রায় শেষ দিক থেকে। আমি বলবো জুন মাসের পর থেকে যখনই নবমে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি গিয়ে পড়বে, তখন থেকেই কিন্তু গুরুদের হেলথের উন্নতি আপনারা বুঝতে পারবেন। স্বাস্থ্য মোটামুটি শুভ দেখাচ্ছে আপনাদের সন্তানদের। যারা গর্ভবতী মায়েরা আছেন তারা একটু চলাফেরার ক্ষেত্রে সাবধান থাকুন। এইটা একটুখানি কিন্তু মোটামুটিভাবে একটু সাবধান থাকার প্রয়োজন থাকছে। আচ্ছা, আরেকটা কথা আপনাদের বলে দিই, তাহলে অর্থ হলো, স্বাস্থ্য হলো। চলে আসবো সম্পর্ক ক্ষেত্র। এই বছর প্রতিবেশী, আত্মীয় স্বজন, তাদের দিক থেকে একটু শত্রুতা আসতে পারে। বাক্য দোষে আপনি হয়তো এমন কথা বলে ফেললেন, কারণ কর্কট খুব পারিবারিক, সবাইকে নিয়ে চলতে পছন্দ করেন, সবাইকে নিয়ে থাকতে পছন্দ করেন, কিন্তু প্ল্যানেট পজিশনের কারণেই কোনো কোনো সময় এমন কিছু হয়ে যায় মাথাটা একটু গরম হয়ে যেতে পারে। তো বাক্য দোষে যাতে ক্ষতি না হয়, এমন কিছু বলে ফেললেন, এই বাক্যের উপরে একটু লাগাম রাখবেন। মোটামুটিভাবে প্রেম ঠিকঠাক, তাই নিয়ে কোনো চিন্তার কারণ নেই। দাম্পত্য ক্ষেত্র তুলনামূলকভাবে ঠিকঠাক, কিন্তু দাম্পত্য জীবনে হঠাৎ হঠাৎ কিছু গণ্ডগোল তৈরি হতে পারে।
সেটা খুব মারাত্মক লেভেলে যাবে এমন নয়, হয়তো কিছুদিনের জন্য একটু ভুল বোঝাবুঝি থাকলো, যেমন হয় আর কি টুকটাক। সেই যাদের দাম্পত্য গণ্ডগোল খুব বড় লেভেলে চলে গেছে তাদের বলবো আপনারা একটু ওয়েট করে যান, জুন মাসের পর থেকে দেখবেন দাম্পত্য ক্ষেত্রের যে অশান্তি সেটা কিন্তু ঠিকঠাক হচ্ছে। যারা মনে করছেন ডিভোর্স দিয়ে দেবেন, বলবো এই মুহূর্তে নয়, 5th June পর্যন্ত ওয়েট করুন, তারপর যে সময়টা আসছে সেটা কিন্তু আপনাদের পক্ষে দাম্পত্য ক্ষেত্রে শুভ। কর্কটের এই বছরটা যারা বিবাহযোগ্য, যারা বিয়ের চেষ্টা করছেন, খুব ভালো বছর। এই বছর প্রেমজ বিয়ের বা প্রেম থেকে পরিণতি যেটা পরিণয়, সেই পরিণয়ের দিকে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং প্রেমজ বিয়ে হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। সেটা বছরের প্রথম থেকেই একটা যোগ থাকছে, তারপরে আবার জুন মাস থেকে অক্টোবর পর্যন্ত খুব ভালো একটা যোগ আপনারা পাবেন। তারপরে বছরের শেষে গিয়ে আবার খুব ভালো একটা যোগ আসবে। মানে মোটামুটি ধরা যায় সারা বছরই ধরে কর্কটের কিন্তু বিয়ের একটা যোগ থাকছে। প্রেমজ বিয়ের সম্ভাবনা বাড়বে এবং সম্ভব স্থলে সেটা হবে। তবে একটা জিনিস একটু মাথায় রাখবেন, অষ্টমে যেহেতু রাহু রয়েছে সেহেতু যখনই বিয়ে সম্বন্ধ করে দেবেন বা যখন বিয়ের কথা ভাববেন, একটু জটক বিচার কিন্তু অভিজ্ঞ কারোর সঙ্গে কথা বলে নেবেন, এটা প্রয়োজন আছে। সপ্তমের দ্বিতীয় ক্ষেত্রে রাহু তো সেটা কিন্তু অতি অবশ্যই প্রয়োজন থাকছে। এবার চলে আসবো লেখাপড়া। দেখুন, কর্কটের যেটা হচ্ছে সেটা মন মানসিকতার একটা চঞ্চলতা থাকবে। জুনের পর থেকেই চঞ্চলতা বাড়বে। নানা রকম যে চিন্তাভাবনা করছেন, নানা রকম যে টেনশন অ্যাংজাইটি আছে সেটা কমবে। কিন্তু মনের চঞ্চলতাটাকে যদি দমন করতে পারেন, এই বছর এক্সেলেন্ট ফল পাবেন। যারা নিম্নবিদ্যার সঙ্গে জড়িত ভাগ্যের সহযোগিতা পাবেন তো বটেই, যারা উচ্চবিদ্যার সঙ্গে জড়িত তারাও ভাগ্যের সহযোগিতা পাবেন এবং মেন্টর বা শিক্ষক তাদের যোগ্য সহযোগ পাবেন। বছরের প্রথমার্ধে হয়তো সেটা বুঝতে পারবেন না, জুনের পর থেকে সেটা দেখবেন যে তাদের যোগ্য সহযোগ পাচ্ছেন। যারা বিট্রে করছিল বা যারা অসহযোগিতা করছিল তারাই সহযোগিতা করবে। কথাগুলো মিলিয়ে নেবেন। এবং কর্মজগতের থেকে, শিক্ষা জগতের থেকে কর্মজগতে প্রবেশের একটা সুযোগ আসবে। অনেক সময় ক্যাম্পাসিং হয়, সেই ক্যাম্পাসিং থেকে চাকরির যোগও কিন্তু থাকছে। এবছর মোটামুটি ফল একটু চেষ্টা করলেই ভালো বা শুভ ফলের আশা করতেই আপনারা পারেন, সেটা নিম্নবিদ্যা বলুন বা উচ্চবিদ্যা বলুন। এবার দেখতে হবে আপনাদের ব্যক্তিগত জন্ম ছকে কোন দশা বা অন্তর্দশা চলছে, সেটা তো একটা খুব ভাইটাল রোল প্লে করে।
আইন আদালত কোর্ট কাছারি খুব বেশি কিন্তু বিড়ম্বনার কারণ হবে না, ভাগ্যপতির সহযোগিতা পাবেন জুনের পর থেকে। তো সেটা ক্ষেত্রে খুব একটা অসুবিধা হওয়ার কিন্তু সেই অর্থে কথা থাকছে না, তাই নিশ্চিন্ত থাকুন। বছরের দুটো তিনটে মাস হয়তো একটুখানি সমস্যা আসতে পারে, কিন্তু সেটা মারাত্মক লেভেলে কিছু না। যারা স্থায়ী সম্পদ কিনতে চাইছেন, জমি বাড়ি এই সমস্ত, জুনের আগে যে সময়টা সেটাকে একটু কাজে লাগানোর চেষ্টা করুন। তারপর যদি আপনারা কেনার চেষ্টা করেন তাহলে ডেফিনেটলি বলবো অভিজ্ঞ মানে সব দিক বিবেচনা করে খাতা কলম কাগজ পেপার সমস্ত কিছু দেখে তারপরে কিন্তু আইনগত দিকগুলো খতিয়ে দেখে তারপরে এগোবেন। কোনোভাবেই কারুর কথায় প্ররোচিত হয়ে কিন্তু কিছু করবেন না। এই সময় বাস্তুদোষ তৈরি হতে পারে, সেই সময় একটু সাবধান থাকার প্রয়োজন থাকছে, সেটা জুনের পর থেকে। যারা বিদেশে আছেন জুন পর্যন্ত ঠিকঠাক আছে, তারপরে সময়টা একটু অস্থির হতে পারে, কিন্তু যেহেতু ভাগ্যের সহযোগিতা পাবেন খুব বড় ধরনের কিছু ঘটনা ঘটার সম্ভাবনা থাকছে না। তো মোটামুটি একটা ধারণা দেওয়া গেল, কেমন লাগলো জানাবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।